স্বাগতম। আজকে Deep Dyve আমরা কিছু অসাধারণ প্রযুক্তি নিয়ে কথা বলবো, মানে ভবিষ্যতের প্রযুক্তি, যেমন ধরুন এআই, কোয়ান্টাম কম্পিউটিং, রোবটিক্স, তারপর ফিউশন বা হাইড্রোজেন শক্তি আর ভার্চুয়াল রিয়ালিটি মানে ভিআর। আমাদের হাতে একটা বেশ গভীর বিশ্লেষণ আছে যেটা বলছে যে এদের আসল শক্তিটা আলাদাভাবে নয়, বরং একসাথে কাজ করার মধ্যে। তো আজকের লক্ষ্য হল এই সমন্বিত প্রযুক্তির দুনিয়াটা কেমন হতে পারে, এর ভালো দিক, খারাপ দিক, মানে সম্ভাবনা আর ঝুঁকিগুলো বোঝা। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রতিবেদন বলছে এআই হচ্ছে সিস্টেমটার মস্তিষ্ক, তাই তো? এটা ঠিক কিভাবে অন্য প্রযুক্তিগুলোকে, মানে ধরুন রোবটিক্সকে আরও উন্নত করছে? যেমন ওই যে ভিএলএ মডেলের কথা বলছিলেন।
হ্যাঁ, ঠিক তাই। এআই হচ্ছে মূল চালিকা শক্তি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা কিন্তু একমুখী নয়। মানে এআই অন্যদেরকে স্মার্ট করছে, আবার সেই প্রযুক্তিগুলো থেকে পাওয়া ডেটা ব্যবহার করে এআই নিজেই আরও উন্নত হচ্ছে। এটা একটা চক্রের মতো, বুঝলেন, যা সবকিছুর গতি অনেক বাড়িয়ে দিচ্ছে।
ইন্টারেস্টিং। একটা ফিডব্যাক লুপ। আচ্ছা, এবার কোয়ান্টাম কম্পিউটিং বা কিউসির কথায় আসি। এটা তো ক্লাসিক্যাল কম্পিউটারের অনেক অসাধ্য সাধন করতে পারে, তাই না? এআই বা রোবোটিক্সের জন্য এর মানেটা ঠিক কি? শুধু দ্রুত কাজ হবে?
শুধু দ্রুত নয়, তার চেয়েও বেশি কিছু। কিউসি একদিকে যেমন অমসং গণনা ক্ষমতা দিয়ে মানে এআই মডেল বা রোবট সিমুলেশনকে অনেক উন্নত করতে পারে, তেমনি এর একটা অন্য দিকও আছে।
অন্য দিক মানে?
যেমন ধরুন, কোয়ান্টাম কি ডিস্ট্রিবিউশন বা কিউকেডি দিয়ে হয়তো খুব নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়া যাবে, কিন্তু কিউসির যে ক্ষমতা সেটা আজকের দিনের বেশিরভাগ এনক্রিপশন ভেঙে ফেলার জন্য যথেষ্ট।
ও আচ্ছা, তার মানে একদিকে নিরাপত্তা, অন্যদিকে বিরাট ঝুঁকি।
একদম। আর এই বিষয়টা কিন্তু দেশগুলোর মধ্যে একটা বেশ হাই স্টেক্স প্রতিযোগিতার জন্ম দিচ্ছে।
বুঝতে পারছি। আচ্ছা, আর রোবোটিক্স? এআই আর কিউসি মিলে রোবোটিক্সে কি পরিবর্তন আসছে? হিউম্যানয়েড রোবট বা ওই যে ক্লাউড মাইন্ড, এগুলো কি বাস্তব হতে চলেছে?
হ্যাঁ, আর ঠিক কল্পনা নয়, আসল পরিবর্তনটা হচ্ছে রোবটগুলো আর শুধু আগে থেকে ঠিক করে দেওয়া কাজ করবে না। এআই এর সাহায্যে ওরা পরিবেশ বুঝতে পারবে, মানে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারবে, মানুষের সাথে আরও সহজে কাজ করতে পারবে।
তার মানে শুধু কারখানায় নয়?
না না, শুধু কারখানায় কেন, আমাদের অফিসে, এমনকি বাড়িতেও এর বড় প্রভাব পড়বে। তবে হ্যাঁ, চাকরি বা মানুষের নিরাপত্তার ওপর এর কী প্রভাব পড়বে সেটা নিয়ে কিন্তু বেশ গভীর প্রশ্ন আছে।
বোঝাই যাচ্ছে। এত কিছু চালাতে তো অঞ্চক্ত শক্তি লাগবে। এখানে কি ফিউশন আর হাইড্রোজেন এনার্জির ভূমিকা?
ঠিক ধরেছেন। ফিউশন শক্তি যদি সত্যি বাণিজ্যিকভাবে চলে আসে, তাহলে এআই ডেটা সেন্টার বা কোয়ান্টাম কম্পিউটারের মতো বিশাল সিস্টেমগুলোর জন্য প্রায় মানে অফুরন্ত পরিচ্ছন্ন শক্তির উৎস হতে পারে। আর হাইড্রোজেন ওটা হচ্ছে বহনযোগ্য শক্তির দারুণ সমাধান। ভাবিন লম্বা পাল্লার ড্রোন বা রোবটের কথা।
হুম।
তবে এর জন্য যে জরুরি কাঁচামাল দরকার, তার সাপ্লাই চেইন নিয়ে আবার নতুন ভূরাজনৈতিক ঝুঁকিও তৈরি হতে পারে। রিপোর্টেও সেটার ইঙ্গিত আছে।
আচ্ছা, তাহলে আমরা পেলাম মস্তিষ্ক মানে এআই, গণনা শক্তি কিউসি, শরীর রোবোটিক্স আর শক্তি ফিউশন বা হাইড্রোজেন। কিন্তু এই এত জটিল সিস্টেমের সাথে আমরা মানে মানুষ কিভাবে যোগাযোগ করব? এখানে কি ভিআর এর ভূমিকা?
একদম ঠিক। ভিআর হয়ে উঠছে এসব জটিল প্রযুক্তির সাথে আমাদের ইন্টারফেস বা যোগাযোগের মাধ্যম। এর মাধ্যমে ধরুন আরও উন্নত মানব রোবট ইন্টারঅ্যাকশন সম্ভব হচ্ছে। তাছাড়া মারাত্মক ঝুঁকি ছাড়া ট্রেনিং দেওয়া যাচ্ছে, যেমন ধরুন সার্জারি বা জটিল কোনো সামরিক মহড়া।
আচ্ছা, মানে সিমুলেশন।
হ্যাঁ, বাস্তবসম্মত সিমুলেশন। আর ডিজিটাল টুইন্স, মানে কোনো বাস্তব জিনিসের ভার্চুয়াল কপি তৈরি করে পরীক্ষা করা, সেটার জন্য ভিআর খুব জরুরি হয়ে উঠছে।
এই সব কিছুর অর্থনৈতিক আর সামাজিক প্রভাব কি হতে পারে? রিপোর্টে দেখলাম ডেটা স্বচ্ছতা আর অটোমেটেড ডিস্ট্রিবিউশন সিস্টেম যেমন ইউবিআই, এগুলো দিয়ে নাকি দারিদ্র্য কমানো সম্ভব। এটা কি সত্যি হতে পারে?
পাওয়া যাবে। কিন্তু অন্যদিকে ব্যক্তিগত গোপনীয়তা, ব্যাপক নজরদারি আর ডেটা যদি ঠিক না হয়, তাহলে অ্যালগোরিদমের পক্ষপাতিত্ব, এগুলো তো বিরাট ঝুঁকি।
হুম, তা তো বটেই।
আর নাগরিকরা যদি রাষ্ট্রের কাছ থেকে শুধু মানে ক্লায়েন্ট বা সুবিধাভোগী হয়ে যায়, তার রাজনৈতিক প্রভাব কি হবে সেটাও কিন্তু ভাবার মতো বিষয়।
আর চাকরি? অটোমেশনের ফলে কি সত্যি অনেক লোক কাজ হারাবে? বৈষম্য কি আরও বাড়বে?
এখানে রিপোর্টে একটা মিশ্র ছবি দেখা যাচ্ছে। একদিকে যেমন অনেক মানে প্রচলিত চাকরি চলে যাওয়ার ভয় আছে, অফিসে হোক বা কারখানায়, আর আয় বৈষম্য বাড়ানোর সম্ভাবনা আছে, কিন্তু অন্যদিকে নতুন ধরনের কাজ তৈরি হওয়ার বা মানুষের কাজের ক্ষমতা বাড়ারও সম্ভাবনা আছে।
তাহলে মূল বিষয়টা কি?
মূল কথাটা হলো, দেশের জিডিপি বাড়লেই যে সবার ভালো হবে তা কিন্তু নয়, যদি না এই প্রযুক্তির সুবিধাগুলো ঠিক মতো মানে ন্যায্যভাবে বণ্টিত হয়। আর ডিজিটাল বিভাজন তো এই বৈষম্যকে আরও বাড়িয়ে দিতে পারে।
যুদ্ধের উপরের প্রভাব নিয়েও তো রিপোর্টে উদ্বেগ জানানো হয়েছে।
হ্যাঁ, এবং সেটা বেশ চিন্তার বিষয়। এআই চালিত ড্রোন, রোবটের ঝাঁক, এগুলো যুদ্ধের গতি আর অটোমেশন মানে অনেক বাড়িয়ে দিচ্ছে। এতে সিদ্ধান্ত নেওয়ার সময় এত কমে আসছে যে ভুল বোঝাবুঝি বা অনিচ্ছাকৃত সংঘাতের ঝুঁকিও বাড়ছে।
আর কোনো অটোমেটেড সিস্টেম ভুল করলে দায়টা কার?
ঠিক, এটাই একটা বড় প্রশ্ন। কিউসি একদিকে যেমন বর্তমান সাইবার সিকিউরিটিকে ভেঙে ফেলতে পারে, তেমনি শত্রুপক্ষের তথ্য বিশ্লেষণেও নতুন ক্ষমতা দিতে পারে। আর শক্তি, ফিউশন বা হাইড্রোজেন দিয়ে চালিত যুদ্ধযান বা ড্রোনের রেঞ্জ আর ক্ষমতা অনেক বাড়বে। এটা পুরো সামরিক ব্যালেন্সটাই বদলে দিতে পারে।
এমনকি নতুন অস্ত্র?
হ্যাঁ, রিপোর্টে বিশুদ্ধ ফিউশন অস্ত্রের মতো ধারণার কথাও আছে।
আর ভিআর, এটা যেমন নিরাপদ ট্রেনিংয়ের সুযোগ দিচ্ছে, তেমনই হয়তো যুদ্ধক্ষেত্র থেকে দূরে থেকে যুদ্ধ করার ফলে মনস্তাত্ত্বিক বাধাও কমিয়ে দিচ্ছে, ওই যে টেলিওয়ারফেয়ারের মতো।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, একদিকে অসাধারণ সম্ভাবনা, দক্ষতা বৃদ্ধি, কঠিন সমস্যার সমাধান, হয়তো দারিদ্র্য কমবে, আর অন্যদিকে মারাত্মক ঝুঁকি, বৈষম্য, নজরদারি, চাকরি হারানো, আরও জটিল যুদ্ধ আর গভীর নৈতিক প্রশ্ন। আসল ব্যাপারটা হলো, এদের সমন্বয়টাই পৃথিবীকে বদলে দেবে।
একদম। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন, বা বলা ভালো একটা চিন্তা রেখে যাই। এ প্রযুক্তিগুলো এত দ্রুত এগোচ্ছে যে আমাদের আইন কানুন, সরকার, সমাজ এরা ঠিক তাল মেলাতে পারছে না। আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে এই দারুণ শক্তিশালী সরঞ্জামগুলো শুধু ক্ষমতা বা দক্ষতার জন্য নয়, বরং মানবাধিকার, সমতা আর মানুষের সার্বিক কল্যাণের কথা মাথায় রেখে তৈরি ও ব্যবহার করা হবে? মানে এর খারাপ দিকগুলো স্থায়ী হয়ে যাওয়ার আগেই।